Hello friends, welcome back to my channel. বন্ধুরা, গত 30শে মে আমি একটি লক্ষ্মীর ভাণ্ডারের উপরে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে প্রত্যেক মাসের 1 থেকে 5 তারিখের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তার জন্য লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা দেন তা 1 থেকে 5 তারিখের মধ্যেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেন। কিন্তু জুন মাসে যেহেতু 2024 লোকসভায় ফলাফল ঘোষণা হবে, তাই কোনো কারণবশত সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার সময় কিন্তু পিছাতে পারে। অর্থাৎ যদি কোনো কারণে 1 থেকে 5 তারিখের মধ্যে দেওয়া সম্ভব না হয় ভোটের রেজাল্টের কারণবশত, তাহলে পরের সপ্তাহে অর্থাৎ 7 থেকে 10 তারিখের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু 1 তারিখ শনিবার এবং 2 তারিখ রবিবার পড়ায় 31শে মে জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অলরেডি রিলিজ করে দিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 1 তারিখ থেকে প্রত্যেকের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে, আন্ডার প্রসেস কিন্তু দেখাতে শুরু করে দিয়েছে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা তিনি নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু রিলিজ করে দিয়েছেন। দু একদিন ওয়ার্কিং ডের মধ্যেই সেই টাকা কিন্তু প্রত্যেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই আপনারা আর দেরি করবেন না, এক্ষুনি আপনারা স্ট্যাটাস চেক করে নিন আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসছে কি আসেনি। আন্ডার প্রসেস যদি থেকে থাকে তাহলে বুঝবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা কিন্তু ক্রেডিট করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দু একদিনের মধ্যেই সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, কীভাবে জানতে পারবেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা রিলিজ করা হয়েছে কি হয়নি, সেই বিষয়ে আজকের ভিডিওটিতে সম্পূর্ণভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। বেশি কথা না বাড়িয়ে চলে আসলাম মূল বিষয়, যেভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস চেক করার জন্য সবার প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আপনারা টাইপ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার টাইপ করে যখন সার্চ করবেন তখন একটি পেজ ওপেন হবে। এই পেজের মধ্যে প্রথম যে অপশনটি রয়েছে, যে অপশন থেকে বারবারই আপনারা স্ট্যাটাস চেক করেন, দেখতে পাচ্ছেন সেই অপশনটি লক্ষ্মীর ভাণ্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এই লক্ষ্মীর ভাণ্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অপশনে ক্লিক করবেন। এই অপশনে যখনই ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের যে হোম পোর্টাল, সেই পোর্টালটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই হোম পেজটি, লক্ষ্মীর ভাণ্ডারের লোগো, পাশে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল, নিচে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে অপশনটি আছে, এই অপশনটির মাধ্যমেই আপনারা দেখতে পাবেন আপনাদের জুন মাসের টাকা রিলিজ করা হয়েছে কি হয়নি, আন্ডার প্রসেস আছে কি নেই। যখন আপনারা সেই অপশনে ক্লিক করবেন তখন লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেকের যে পেজটি, সেই পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পেজটিকে track applicants and view payment status. ঠিক তার নিচে চাওয়া হয়েছে এন্টার অ্যাপ্লিকেশান আইডি ও মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার কিংবা আধার নাম্বার, এবং তার নিচে যে ক্যাপসা কোডটি রয়েছে সেই ক্যাপসা কোডটি এন্টার ক্যাপসা অপশানে বসাতে হবে। বসিয়ে নিচে যে সার্চ অপশানটি আছে সেখানে ক্লিক করতে হবে। এখানে আমি একজন লক্ষ্মীর ভাণ্ডার বেনিফিশিয়ারির স্ট্যাটাস চেক করার জন্য সেই বেনিফিশিয়ারির আধার কার্ডের নাম্বার বসালাম, ক্যাপসা কোডটি যেটা ছিল সেই ক্যাপসা কোডটি নির্দিষ্ট জায়গায় বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই বেনিফিশিয়ারির যে পেমেন্ট স্ট্যাটাস সেটি আপনার সামনে ওপেন হয়ে গেল, যেখানে বেনিফিশিয়ারি আইডি দেওয়া রয়েছে, কবে তিনি আবেদন করেছিলেন, কবে অ্যাপ্রুভ হয়েছে, কবে স্যাংশন হয়েছে, সব কিছু দেওয়া রয়েছে।
পেজটিকে স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, ঠিক তার নিচে সেই বেনিফিশিয়ারির নাম, আইডি নম্বর, অ্যাপ্লিকেশন আইডি সব কিছু দেওয়া রয়েছে। ঠিক তার ডান দিকে দেখতে পাচ্ছেন একটা আইকন, এই আইকনে আপনারা ক্লিক করবেন। যখন এই আইকনে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে বর্তমান যে রানিং ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের স্ট্যাটাস কিন্তু শো করাবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যদি কোনো বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসে রেডি ফর পেমেন্ট এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে, তাহলে সেই বেনিফিশিয়ারি সব কিছু ওকে থাকবে এবং জুন মাসে টাকা কিন্তু রিলিজ করার সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি এপ্রিল এবং মে মাসের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং জুন মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। অর্থাৎ জুন মাসের টাকা কিন্তু অলরেডি মে মাসের 31 তারিখের মধ্যেই রিলিজ করে দেওয়া হয়েছে। তাই এখানে এই বেনিফিশিয়ারির আন্ডার প্রসেস দেখাচ্ছে। 2-3 দিন ওয়ার্কিং ডেজের মধ্যেই এই বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আপনারা জানেন এর আগের অর্থাৎ 30 তারিখে 30শে মে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেখানে এই বেনিফিশিয়ারির স্ট্যাটাস আমি দেখিয়েছিলাম। সেখানে দেখানো হয়েছিল এই বেনিফিশিয়ারির এপ্রিল এবং মে মাসের পেমেন্ট শুধু সাকসেস দেখাচ্ছিল এবং মান্থের ঘরে জুন মাসও ছিল না, তাই পাশে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটিও ছিল না। যেহেতু এবার 31শে মের মধ্যেই জুন মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা রিলিজ করা হয়েছে, তাই এখানে এই বেনিফিশিয়ারির এবার আজকে জুন মাসটি দেখাচ্ছে এবং পাশে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে জুন মাসের টাকা 31শে মের মধ্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদের আর্থিক সহায়তার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করে দিয়েছেন। 2-3 দিন ওয়ার্কিং ডেজের মধ্যে প্রত্যেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকে যাবে। তাই আপনারা দেরি না করে এক্ষুনি আপনাদের মোবাইল থেকে স্ট্যাটাস চেক করে নিন, দেখে নিন আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে পরিবর্তন আসছে কি আসেনি। যদি দেখেন যে পেমেন্ট স্ট্যাটাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে বুঝে নেবেন আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা রিলিজ করা হয়ে গেছে। আর যদি কোনো বেনিফিশিয়ারির এখানে কোনো ফাঁকা থাকে তাহলে বুঝবেন কোনো সমস্যা রয়েছে। তাই আপনারা দেরি করবেন না, অতি সত্বর আপনারা নির্দিষ্ট ব্লক অফিসে গিয়ে লক্ষ্মীর ভান্ডার যে দপ্তর রয়েছে সেখানে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করলে যে ত্রুটি রয়েছে সেই ত্রুটি সংশোধন করলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে যাবে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।